বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সমর্থিত প্যানেল আমি ঘোষণা করছি আমরা প্রথমেই ডাকসুর সহসভাপতি হিসাবে ছাত্র দল করেছে সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ছাত্র দল সমর্থিত সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানভীর বাড়ি হানিমকে সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে তানভীর আল হাদি সাথে মুক্তিযুদ্ধ সেই সাথে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসাবে আরিফুল ইসলামকে ছাত্র দল মনোনীত করেছে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে এল ইসলাম কমন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক হিসাবে যেমন ফারিয়া ইসলাম মেদলাকে ছাত্র দল মনোনীত করেছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ মেহেদি হাসানকে আমরা মনোনয়ন দিয়েছি সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসাবে আবু হায়াত মোহাম্মদ জুলফিকার করেছে আমরা সেই সাথে একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দুই হাজার চব্বিশের পনেরো জুলাই আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদ আহমেদ তন্নির সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে আহমেদ তন্নির সমর্থন ঘোষণা করছি এটি আমরা জুলাই আগস্টের যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে সেই ছাত্রদল সেই চেতনাকে ধারণ করে এবং তা সত্যিকার বাস্তবে রূপান্তর করে আমরা ক্রীড়া সম্পাদক ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসাবে চিম চিমা চাকমাকে মনোনয়ন করছে ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ মনোনয়ন করেছে সমাজ সেবা সম্পাদক হিসাবে সৈয়দ ইমাম হাসান অনিককে ছাত্রদল মনোনয়ন ঘোষণা করল কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক হিসাবে আমরা মোহাম্মদ আর কানুল ইসলাম রূপককে ছাত্রদলের পক্ষ থেকে মনোনীত করেছি স্বাস্থ্য পরিবেশ বিষয়ক সম্পাদক হিসাবে ছাত্রদলের পক্ষ থেকে আনোয়ার হুসাইনকে মনোনীত করেছি মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসাবে মেহেদি হাসান মুন্নাকে ছাত্রদল মনোনীত করেছে সেই সাথে সদস্য হিসেবে আমরা যাদেরকে মনোনীত করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক নম্বর মোহাম্মদ জারিফ রহমান মাহমুদুল হাসান নাহিদ হাসান মোহাম্মদ হাসিবুর রহমান সাকিব মোহাম্মদ শামীম রানা ইয়াসিন আরাফাত আলী মুনিম হাসান ওরূপ অঞ্জন রায় সোয়েদ ইসলাম অমিন মেহরু কেয়া ইবনু আহমেদ শামসুল হক আনন্দ নিত্যানন্দ পাল এই হল আমাদের ডাকসু প্যানেল সেই সাথে আনুষ্ঠানিকভাবে এই ডাকসু প্যানেল আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন সাহসী মেধাবী বিচক্ষণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাংলাদেশকে নেতৃত্ব দেয় তা প্রমাণের আবারও সুযোগ এসেছে আমরা বিশ্বাস করি আমরা ছাত্রদল আজকে যে প্যানেল ঘোষণা করলাম সেটি ছাত্র সমাজের প্রত্যাশারীর প্রতিফলন আমরা ছাত্র সমাজের মাঝে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে যারা দীর্ঘদিন সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কাজ করেছে তাদেরকেই আমরা আমাদের এই প্যানেলে মনোনীত করেছি